একদিন আপনার হাতে থাকবে না টাকা, আপনার পাশে থাকবে না প্রিয় মানুষগুলো, কেউ আপনার কষ্ট বুঝবে না, আর তখন আপনি একা, একদম একা। কিন্তু যদি সেই সময় আপনার সাথে থাকেন আল্লাহ, তাহলে আপনাকে আর কিছুই লাগবে না। আজকের ভিডিওতে আমরা জানব কেন আল্লাহ থাকলে দুনিয়ার সবকিছু অপ্রয়োজনীয় হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে দুঃখ, দুর্দশা, কষ্ট আর চিন্তার পাহাড় বয়ে বেড়াই। কিন্তু আজ আমি আপনাদের এমন এক সত্যের দিকে ডাক দিতে চাই, যা যদি আপনারা বুঝে ফেলেন, আপনার হৃদয় হালকা হয়ে যাবে। সেই সত্য হল, আল্লাহ থাকলে কিছুই লাগে না। দেখুন, দুনিয়ার সবকিছুই অস্থায়ী। মানুষ আপনাকে ভালোবাসবে, আবার ছেড়েও চলে যাবে। টাকা পয়সা আসবে, আবার চলে যাবে। সুখের সময় আসবে, আবার দুঃখও আসবে। কিন্তু আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাবেন না। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। সূরা আজ-জুমার আয়াত 43। এই আয়াত আমাদের শেখায়, যদি আল্লাহ আপনার সাথে থাকেন তবে আপনি একা নন, আপনি কখনো অসহায় নন। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো বন্ধু নেই, কেউ আমার খবর নেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহ তোমার বন্ধু হয়ে যান তবে তুমি কার সাথ চাও? ভেবে দেখুন ভাই ও বোনেরা, যিনি আকাশ সৃষ্টি করেছেন, যিনি পাহাড় স্থির করেছেন, যিনি সমুদ্রকে সীমানায় থামিয়ে রেখেছেন, যদি তিনিই আপনার অভিভাবক হয়ে যান তবে আর কাকে আপনি ভয় করবেন? হয়তো আপনার হাতে টাকা নেই, হয়তো আপনাকে মানুষ গুরুত্ব দেয় না, হয়তো আপনার জীবন অনেক সমস্যায় ভরা, কিন্তু যদি আপনি আল্লাহকে পান, তার ওপর ভরসা করেন, আপনার জীবন শান্তিতে ভরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা না,
বরং মন থেকে বিশ্বাস করা যে আমার রব আমার জন্য যথেষ্ট।
তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা আল্লাহকে আমাদের জীবনের একমাত্র আশ্রয় বানাব। আমরা নামাজ পড়ব, দোয়া করব, আল্লাহর কাছে কান্না করব। কারণ আল্লাহ থাকলে কিছুই লাগে না। মানুষ না থাকলেও, টাকা না থাকলেও, দুনিয়ার কিছু না থাকলেও, আল্লাহ থাকলে আপনার কাছে সব আছে। হে আল্লাহ, আমাদেরকে এমন ঈমান দাও যেন আমরা শুধু তোমার ওপর ভরসা করি। আমাদের অন্তর থেকে দুনিয়ার ভয় দূর করে দাও। আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করো। আমিন।